গাইস দেখুন আজকে আমাদের কত সুন্দর প্রকৃতি, আকাশ, মাটি, দেখুন আমাদের সোনার ফসল কি হাল হয়, মানুষ ধানকে সোনার ফসল বলে।
আর কি কি দেখাবেন ভাই?
দেখুন আমাদের কত সুন্দর মাঠ, সবাই আসে, কত সুন্দর ধান, সকল ধান উঠে মানুষে বলে সোনার ফসল উঠেছে। মানুষের ধান উঠলে সবাই খুশি হয়। দেখুন আমাদের প্রকৃতি কত সুন্দর দেখতে হয়, আকাশ দেখুন কত সুন্দর রোদ, পানি হলে আমাদের বায়ু হয়।
কোনডে? হ,
হয়ে গেছে।
হ্যাঁ সুন্দর হয়েছে, যান আপনি সামনে যান। আর কিছু বলেন ভাই?
ভাই আমার বলার মতো আর কিছু নাই, আমার বলার মতো কিছু নাই। এত সুন্দর দৃশ্য আগে কোনো দিন দেখিনি, আমার 14 গোষ্ঠীও মনে হয় এত সুন্দর দৃশ্য দেখেনি। আমি এই দৃশ্য দেখে মুগ্ধ হয়ে গেছি।
আপনি কিছু বলেন।
ভাই বলেন।
ড্রোন থাকে না, ড্রোনের উড়াকে চ্যাংড়া দাঁড়িয়ে আছে, ওই উড়ে চল যাচ্ছে একাই। ওই ড্রোন দেওয়ান যাবে না।
দেখুন এটা আমার ভিডিও করছে আরিফ কাকা, দেখা যাক তাই ভিডিও করছে, তাক এত সুন্দর দেখতে, দেখতে পাগল হয়ে যাবে, মাথায় নষ্ট মামা।
আপনাকে ভালোবাসতে মন যাবে,
মানুষে বলে না মামা খুশি তো, সেরকম আমার কাকা দেখলেও সবাই খুশি হয়ে যাবে,
ভালোবাসতে মন যাবে।
আমার কাকার উপর মেয়ে মানুষেরা পাগল হয়ে 8-10টার লাইন হয়ে আছে। আমার কাকা কাকু পাত্তা দেয় না।
আসো একটা আসো আসো আসো, তোমার দেখতে সুন্দর লাগছে মেলা।
মুখে মুখে।
থামোটি থাকো, থামো, থামবেন না তে।
হাসিনা ম্যাডাম, আপনাকে কেমন লাগছে দেখতে?
যাও তুমি চলে যাও বাচ্চা।
আসো, কচু শাক এনে দিও তো, আম্মা লিবে চাইছে।
কচু শাক আজ ব্যাঠিফা, তোমার ভাব দেখার টাইম আছে আমার কাছে।